দাঁত ব্রাশ করো। তুমি দাঁত ব্রাশ করতে পারো? পারো দাঁত ব্রাশ করতে পারো? আসো, তোমাকে মুখ ধুয়ে দিই, আসো। এই যে লামিয়া আর আমি এখন ডিম ভাজি দিয়ে ভাত খাবো, কাঁচামরিচ পেঁয়াজ পানি ভাত। ঠান্ডার দিন সকালবেলা পানি ভাত খাবো। চলো চলো মুখ ধুয়ে দিই, চলো। হুম হুম চলো মুখ ধুয়ে দিই। সাব্বির খেয়ে নিয়েছে, এখন লামিয়া আর আমি খাবো। আম্মু আসো, কি করতেছো তুমি? এটা বাবার, এটা বাবারটা ধরে না। ইসি, এটা বাবার না, তুমি এটা ধরো কেন? বাবার এটা, হ্যাঁ বাবার। চলো মুখটা ধোয়াই দিই, চলো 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 চলো, আসো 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 আসো, মুখ ধোয়াই দিই, আসো। চলো মা, আমরা এবার ভাত খাবো, চলো চলো। এখানে বসে পড়ো, বসে পড়ো তুমি। আমি ফ্যানটা ছেড়ে নেই। নিচে বসো, নিচে। আমি আমি এই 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 এখানে বসো। হ্যাঁ ভাত দিমু, এই যে ভাত, চলো আমরা ভাত খাবো। আমি খাইয়ে দিই তোমাকে। বাটি নিবা? বাটি? মুখটা মুছবা না বাবা। সাব্বির এত সকালবেলা ঠান্ডা পানি খাইস না, মিলায়া খাইস। এই যে এটা খা, এটা এটা খা। তো বোতলগুলো কই গেছে? আম্মু ঘুম ভাঙছে? এবার খেয়ে খাওয়া দাওয়া শুরু করো, খাওয়া দাওয়া শুরু করো।